আস। হ্যাঁ, উঠছি। ভাই, খাই খাই, আমার খেলতেছে।
গরু ছাগলের বেড়ার ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
পিপিআর ভ্যাকসিন, এটা হচ্ছে পিপিআর ভ্যাকসিন।
কি ভালো করে
ছাগলের একটা মহামারী ভাইরাস রোগ, একটা রোগী পিপিআর। যদি আপনারা পিপিআরটা নির্মূল করতে পারেন তাহলে ছাগল লালন পালন করে লাভজনক হতে পারবেন, কারণ ছাগলের কোনো রোগ হয় না। পিপিআর রোগটা বলতে ওই ঠান্ডা লাগে, ওই পরে আবার সেরফারে এক সময় মারা যায়, এটাই বলি আমরা গ্রামের ভাষা বলি এটা।
যাই তো পরে আছে ভাই।
আর এটা হচ্ছে পিপিআর রোগ ছাগলের। আমি এখন ভ্যাকসিন নিলাম, নিয়ে এখানে এই পানি আছে, এই <clears throat> ডাইলুটে বলি, এই পানির সাথে এটা মিশ্রিত করলাম।
হ্যাঁ, কই?
এইখানে আমার 100 মাত্রা ভ্যাকসিন আছে, আমি 100 ছাগলকে দিতে পারবো অনামিল করে। অনামিল করে 100 ছাগলকে আমি ভ্যাকসিন দিতে পারবো। আমাদের কার্যক্রম সারা বাংলাদেশ চলমান আছে। আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল সদর ময়মনসিংহে কর্মরত আছি এবং দায়িত্বে ছিলাম পিপিআর ভ্যাকসিনেশন কার্যক্রমে। আমি চরঈশ্বরদী ইউনিয়নেও ভ্যাকসিন দিয়ে আসছি। আমার এলাকা হিসাবে জনগণ যাতে বঞ্চিত না হয় ওই হিসাবে আমি বিনামূল্যে দিয়ে দিলাম। পরবর্তীতে আমি গরুর LSD vaccine দেবো, ওটা টাকা লাগবে, কারণ ওটা অনেক ব্যয়বহুল খরচ। ধন্যবাদ। তো আছে না মাস্টার, এখন ভ্যাকসিন ভরা হচ্ছে।
এই যে নার্গিসের দোকানের সঙ্গে ওই যে লইছে।
হ্যাঁ।
তুই বাদ যা, আমি লই I injection যা, তুই যা বাদ।
খাতাম।